মামি, এই আমি কেমন দৃশ্য দেখলাম! তোমার এই দৃশ্যটা দেখে আমার একেবারে মন প্রাণ সব জুড়িয়ে গেছে। এখন তোমাকে তোমার boyfriend যেভাবে ঠান্ডা করতেছে, তোমার boyfriend কে বলো সেইভাবে যেন আমাকেও ঠান্ডা করে। আরে বাবু, এটা তো আমি বলতেছি মামিকে, কিন্তু কেন মামিকে বলতেছি সেই গল্পটা শুনতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো শুরু করা যাক আমার আজকে মামির গল্প। আমি কলেজে পড়তাম, ছোটোবেলা থেকে মামা মামি আমাকে খুব আদর করতো। মামা তো 5 বছর হয়েছে বিদেশে গেছে, এখন মামা নেই। মামিও আমাকে খুব আদর করে। তা ভাবলাম মামির বাড়ি থেকে একটু বেড়ে আসি। তো মামির বাড়িতে আমি গেলাম, যাওয়ার পরে 3-4 দিন তো ভালোই ছিল। হঠাৎ করে দেখি আমার পাশে আমার মামি নেই। ব্যাপার কি, মামি আমি একসাথে ঘুমাতাম, এখন তো মামিকে দেখতেছি না। পরে ভাবলাম ওয়াশরুমে গেছে। আমি ভাবলাম যে যেহেতু আমার ঘুমটা ভেঙে গেছে, তাহলে আমি ওয়াশরুমটা সেরে আসি। পরে হঠাৎ করে আমার পানি পিপাসা লেগেছে, তাই আমি পানি খাওয়ার জন্য ড্রয়িং রুমে গেলাম। ড্রয়িং রুমে যাওয়ার পরে না চটাস চটাস করে শব্দ পেলাম। এই শব্দটা কোত্থেকে আসলো ভাবতেছি হয়তো রান্নাঘর থেকে বিড়াল কিছু নিয়ে খালি রুমে খাচ্ছে। এটা ভেবে যে বিড়ালটাকে আমি তাড়িয়ে দিয়ে আসি, এটা ভেবে আমি খালি রুমের কাছে গেলাম। দরজার সামনে দরজাটা একটু ফাঁকা করে দেখলাম, এই যে তো বড় বিড়াল, জীবনও ভাবতে পারি নাই। মামির জাম্বুরা দুটো ধরে এইভাবে চাপতে আছে আর খাচ্ছে, ললিপপের মতো চপচপ করে খাচ্ছে। পরে আমি অবাক হয়ে গেলাম। তারপরে ওই দৃশ্য দেখে আমার না মন প্রাণ একেবারে গরমে উতরা উতরা উঠতেছে। এখন ভাবতেছি, লজ্জা পালতেছি না মামিকে বলতে। এখন আমি কি করি, পাকের ঘরে গিয়ে ফ্রিজ থেকে আমি ইয়া বের করলাম, শশা। শশা দিয়ে কোনো কাজ হলো না, বেগুন বের করলাম। পরে বেগুনটাও ভালো লাগতেছে না। চোখের সামনে যদি অরিজিনাল খেলোয়াড়টা দেখি, তাহলে কি আর বেগুনের শসা কি আর ভালো লাগে বলো, তোমরাই বলো। পরে আমি চিন্তা করলাম মামিকে ব্ল্যাকমেল করতে হবে। মামির boyfriend এর সাথে যেভাবে রোমান্টিক করতেছে, আমারও তো মন চায় একটু রোমান্টিক করতে। পরে চিন্তা করলাম যাই মামিকে গিয়ে একটু বলি, এই যে মামি, আমার মামায় কষ্ট করে বিদেশ থেকে টাকা উপার্জন করে, আর সেই টাকা তুমি বসে বসে খাচ্ছ আর বাইরের পরপুরুষ এনে ফিল্ডিং মারতেছো। আমি মামাকে আজকে সবই বলে দেব। পরে বলতেছে, আরে মামা তুই বলিস না বলিস না, এই কথা বলেও বলিস না, আমার সংসারটা নষ্ট হয়ে যাবে। তাই আমি বললাম যাক, তোমার সংসার নষ্ট হয়ে গেলে ভালোই হবে।